ঘরে আমাদের অন্তরে জাগবে ভাবো, সব আজকে বৈষ্ণবকে দিয়ে আমরা বৈষ্ণবের সেবা দিয়ে উপবাসে যাব। তাই একটু সময় অপেক্ষা করেন, একটু সময় ভিক্ষা চাই। মা গো মা, আমি যে চাল ডাল তরি তরকারি কিছুই ভিক্ষা করি না মা। তবে কি ভিক্ষা করো? চাল ডাল ভিক্ষা করি না, কি ভিক্ষা করে গো? বলে আমি একটা কথা ভিক্ষা করি, একটা কথা দেবে? কি কথা? সাত দিনের ভিতরে তোমার ছেলে শ্রবণকে নিয়ে বৃন্দাবনে আসো। কথা দাও। কথা দিলাম। যদু পাণ্ডে চলে গেল। শ্রবণ বাড়িতে এসে রান্না করে থালা নিয়ে বাবার কাছে গেল, মায়ের কাছে গেল। বাবা মা ডেকে ডেকে দিল ধারণা, শ্রবণ তোর হাতে আর খাবো না। কেন মা, আমি কি কোনো অন্যায় করে ফেলেছি? বাবা এই কথা বলো না, যদি কোনো অন্যায় করি কথা দাও, শাস্তি দাও, কিন্তু তোমরা না খেলে যে আমার দেবতা সন্তুষ্ট হবে না। এই তোর হাতে খেতে পারি, একটা কথা দিবি বাবা? কি কথা? সাত দিনের ভিতরে বৃন্দাবনে নিয়ে যাবি? শ্রবণ ডেকে বলল, বুঝেছি, যদু পাণ্ডে এসেছিল তাই না? তাকে কথা দিয়েছ? হ্যাঁ বাবা কথা দিয়েছে। মা ভুল করে ফেলেছ, বৃন্দাবনে যাওয়া লাগতো না মা। শোনো মা, তোমাদের সেবা দেওয়ার পরে তোমাদের চরণ সেবা করতে করতে যখন তোমাদের চরণের উপরে আমি ঘুমিয়ে পড়ি, জানো তখন কি হয়? তখন বৃন্দাবনে রাধা কৃষ্ণ আমার ডেকে কয়, শ্রবণ আয় বৃন্দাবনে আয়। জানো মা আমি কি বলি? আমি রাধা কৃষ্ণকে দেই ধারণা আমি বৃন্দাবনে যাব না, তুমি রাধা কৃষ্ণ তোমরা যুগল হয়ে সখীদের নিয়ে আমার বাড়িতে এসে বাড়িটাকে বৃন্দাবন সাজাতে পারো না। ও ভাই আর কিছুদিন থাকলে পরে রাধা কৃষ্ণ সখীদের নিয়ে আমার ঘরে এসে বৃন্দাবন সাজাতো, তাই এইটা আর হতে দিলে না। শোনো মা, আমি তোমাকে কথা দিলাম সাত দিন নয়, তিন দিনের ভিতরে বৃন্দাবনে নিয়ে গিয়ে স্বয়ং রাধা কৃষ্ণের হাতে হাতে তোমাদের তুলে দিয়ে আসবো। ওই ছেলেটা সারা রাত ধরে শিখে তৈরি করলো বাঁশ দিয়ে। এক পাশে মাকে রেখেছে, আর এক পাশে রেখেছে বাবাকে।
একটা অলাবু পাত্রে করে জল নিয়েছে। বৃন্দাবন, পুরুলিয়া থেকে বৃন্দাবনে যেতে একটা মরুভূমি এখনো আছে, ওর নাম হচ্ছে থরময় মরুভূমি। মরুভূমির ভিতর দিয়ে দুই দিন হেঁটেছে। শ্রবণের বাবা ডেকে বলছে, শ্রবণ রে, আমার একটু জল খাওয়াবি বাবা? যখন পাত্রে হাত দিয়েছে তাই দেখতে পারে জল আর নাই। বাবা মাকে রেখে ডেকে বলছে, বাবা মার মাকে তোমরা একটু সময় অপেক্ষা করো, আমি জল নিয়ে আসি। তো মরুভূমির ভিতরে মনে হয় ওই যে সামনে জল, মরিচিকা, ওই যে সামনে জল, যত এগোয় জল তত পিছায়। শ্রবণ জলের অন্বেষণ করতে করতে একটা গ্রামের কাছে পৌঁছে গেল। তো গ্রামে ঢোকার সময় দেখলো একটা পাত কুয়া, রশি নাই, কিভাবে উঠবে সেই জ্ঞান নাই। বাবা মা জল খেতে চেয়েছে, অলাবু পাত্রটা কামড়ে ধরে নিজে কুয়ার ভিতরে আস্তে আস্তে নেমে গেছে। কিভাবে উঠবে এই জ্ঞান নাই, নেমে গেছে। এই সময় গ্রামের কুলবধূ যারা জল নিতে এসেছে তারা ভালো দেখা যাচ্ছে না, কেমন মনে হয় এক নারী আর এক নারী কয়, দিদি গতকালকে যে ভল্লুকটা দুটো মানুষ মেরে ফেলেছে, ওই ভল্লুকটা মনে হয় কুয়ায় পড়ে গেছে, ভালো দেখা যাচ্ছে না। গ্রামবাসীকে খবর দেওয়া হলো। ঘিতে মশালে ঘিত ঢেলে আগুন জ্বালিয়ে কুয়োর ভিতরে ছেড়ে দিল। ভল্লুক মনে করে আগুনটা গিয়ে লেগেছে শ্রবণের গায়ে। চিৎকার করে বলছে, মা ক্ষমা করে দিও, আর বাবাকে জল খাওয়াতে পারলাম না। যখন চিৎকার করে দিয়েছে, গ্রামবাসী দেখে বলছে তো ভল্লুক না, মানুষের গলা শোনা যায়। উপর থেকে একটু জল ঢেলে দিয়ে একজন কোমরে রশি বেঁধে নিচে নেমে গেছে। শ্রবণকে ধরে উপরে উঠিয়েছে, তাই দেখতে পারে সারা শরীর পুড়ে গেছে, সারা শরীর আগুন ধরেছে। এই সময় গ্রামবাসী দেখতে পায় একটু দূরে কিছু লোক এদিকে আসতেছে। গ্রামবাসী চিন্তা করলো তবে এদের আত্মীয় হবে, এরা এসে যদি দেখতে পারে আমরা আগুন ধরিয়ে দিয়েছি, রাজার কাছে গিয়ে বিচার দিলে আমাদের শাস্তি দেবে। গ্রামবাসী ভয়তে চলে গেছে। শ্রবণের পুড়ে যাওয়া দেহটা পড়ে আছে। বোধ হয় একটা ছেলে একটা ছোট্ট বাচ্চা মেয়ে শ্রবণের বাবা মার হাত ধরে নিয়ে আসছে।
শ্রবণের কাছে দাঁড়িয়ে মেয়েটা ডেকে বলছে, হ্যাঁ আজ থেকে বুঝলাম তুমি পাষাণের দেবতা, না হলে ভক্ত এত পায় ব্যথা, আমি এই ভক্তকে এখন বুকে নেব। ছেলেটা ডেকে বলছে, আমার এক নাম কেলের সোনা, আমি ভক্তকে পুড়িয়ে করি সোনা, এটা আমি কোলে নেব। শ্রবণ ডেকে বলছে, না গো, তোমাদের কারো কোলে আমি যাবো না, যদি পারো আমার মা বাবার কোলে আমার শুয়ে দাও, আমি শেষ নিঃশ্বাসটা বাবা মার কোলে ত্যাগ করি। শ্রবণের বাবা মা ডেকে বললো, শ্রবণ রে, কার সঙ্গে কথা বলিস বাবা? ও ও মা, মা বাবা, আমার তো বড় ভুল হয়ে যাচ্ছিল, দেখো না তোমাদের হাত ধরে কে দাঁড়িয়ে আছে, দেখো না কে দাঁড়িয়ে আছে। বাবা রে, আমরা তো দেখতে পাই না। ওই মেয়েটা তার শ্রীহস্ত দুখানি যখন মায়ের চোখে বুলিয়ে দিয়েছে, দৃষ্টি ফিরে পেয়েছে। ছেলেটা বাবার চোখে হাত বুলিয়ে দিল, দৃষ্টি ফিরে পেল। দেখ একজন বালক একজন বালিকা। বাবা এরা কারা? শ্রবণ ডেকে বলছে, দুই ওই ছেলে মেয়েকে ডেকে বলছে, প্রভু এইবার কৃপা করে দাও ধরা, ওই রূপ আমার বাবা মাকে একটু দেখাও না। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতে পথে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। প্রণামে পড়েছে যখন ওই ছেলে মেয়ের পায় নিজ রূপ ধারণ করে দেখতে পারে রাধা কৃষ্ণ আছে যুগল হয়ে। শ্রবণের বাবা মাকে কৃপা করে নিয়ে বৈকুণ্ঠে নিয়ে যায়। জগৎ সংসারে কেউ যদি পিতা মাতার ভজনে করে, তাই আপনাদের কাছে যেই ধারণা, বাবা মায়ের মতো আপন আর কেউ হয় না। আমি সবাইকে একটা অনুরোধ করি ভাইরে, জগতে নিঃস্বার্থ ভাবে যদি কেউ ভালোবাসে সে হচ্ছে বাবা মা। এইভাবে নিঃস্বার্থ ভাবে কেউ কাউকে কোনোদিন ভালোবাসে না। আমি সবাইকে একটা অনুরোধ করি ভাইরে, কারণ বাবা মা যেন কোনোদিন কষ্ট পায় না। বাবা মা কষ্ট পেলে জীবনে যত সাধন ভজন করেন না কেন, তা কোনোদিন আর পরিপূর্ণতা পায় না।
আমার এই কথাগুলো শুনে একটা সন্তানও যদি বেশি কিছু না, দিনের বেলা সন্ধ্যাবেলা এক ফোঁটা চোখের জল নিয়ে মা বাবার কাছে যায়, আপনি জীবনে যত পাপ করেন মা বাবার চরণে গিয়ে একটা প্রণাম করে যদি বলেন আমি জীবনে অনেক অনেক পাপ করে ফেলেছি, আমাকে কৃপা করে ক্ষমা করে দাও। বাবা মা যদি কৃপা করে একবার সন্তানকে ক্ষমা করে দেয় জগতের সংসারে আপনাদের কাছে জানা, ওই সন্তানের আর কোনো বাধা বিপদ থাকে না। তাই এখনো কৃপা করে সবাই পিতা মাতার চরণে সেবা করে চাই। ওরে এমন বান্ধব তোমরা আর পাবে না, এমন বান্ধব
আর পাবে না।
তোমরা এমন বান্ধব জীবনে আর পাবে না।
বলো রে তোমরা এমন বন্ধু আর পাবে না।
কোন বাবা মায়ের চরণ ভজনা এমন বন্ধু তোমরা আর পাবে না।
পরমায়ের চরণ চরণ ভজনা এমন বন্ধু আর হবে না।
ও কোন বাবা মায়ের চরণ ভজনা এমন বান্ধব আর পাবে না।
চরণ ভজনা এমন বন্ধু আর হবে না।
যদি পিতা মাতা একবার কৃপা করে,
পিতা মাতা কৃপা করে,
যদি পিতা মাতা একবার কৃপা করে,
পিতা মাতা কৃপা করে,
ওই ব্রজের রাধা কৃষ্ণ মিলাতে পারে, পিতা মাতা যদি কৃপা করে,
পিতা মাতা যদি কৃপা করে,
তাই মনে নেই একবার হরি বলো,
একবার হরি বলো,
ও তাই মনে নেই একবার হরি বলো,
একবার হরি বলো,
পিতা মাতার যুগল হলো, মনে নেই একবার হরি বলো।
আপনাদের কাছে এই ধারণা। আমার দাদা একশো টাকা দান করেছে, আপনারা সবাই মিলে আমাকে চরণ ধুলি দান করবেন। আমার পাগল যেন আমাকে কৃপা করে তার চরণে ঠাই দেয়। আপনাদের সবার কাছে আমার এই প্রার্থনা, আমি যেন পাগলের গুণগান করে বেড়াতে পারি, ভক্ত সঙ্গ করতে পারি, আপনাদের কাছে শুধু এইটুকু প্রার্থনা। কারণ এখন পর্যন্ত কবি গান সরকার তো দূরের কথা বাবা, কবি গানই আমি বলিনি। আপনারা আশীর্বাদ করবেন আমি যেন এইভাবে অনন্ত কোটি কাল ধরে আমি সাধু সঙ্গ করতে পারি। যতবার পৃথিবীতে আসি আমি ভগবান যদি নাও পাই, সাধু গুরু বৈষ্ণবের চরণ ধুলি যেন পাই। পিতা মাতার চরণ পূজা যারা ভাবে করে, চিন্তা করে না যে যত নারী নরে। কোন সন্তান যদি মায়ের বুকে লাথি দিয়ে ভাত ফেলে যায়, পিছন থেকে মা ডেকে বলে, খোকা আয় রে কাছে আয়, এইটা আমার মা। কিন্তু আপনাদের কাছে দিচ্ছি ধারণা, কালী পূজায় মন্ত্র একটু ভুল হয়ে গেলে বংশ নির্বংশ হয়ে যায়, বংশ থাকে। এটা একবার ঘটনা এরকম আছে যে পূজায় ভুল হয়েছে, কলেরায় দেশটা নষ্ট হয়ে গেছে। তাই তোমার কাছে আমি জানতে চাই কথাগুলো, যে মা টাকা পয়সা নেয় না, নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, আর যে মা পুজো দিতে হলে সন্তান না খেয়ে উপবাস করে মায়ের পুজো দেয়, মা দুটা। রাধে রাধে। আমার মা নিজে না খেয়ে আমারে খাওয়ায়, আর তোমার মা সন্তানদের উপবাসী রেখে নিজে প্রসাদ খায়, তারপরে সন্তানদের দেয়। সত্য বলো তুমি আমার কথাগুলো, তোমার মা আর আমার মা কোন মা ভালো? আর এক মা এসে দিল কিছু টাকা, অক্ষয় করে রাখো পাগল তার সিঁদুর আরো শাখা, যেন স্বামী নিয়ে ভঙ্গি বাঁকা পায়ে দর্শন, তোমার কাছে রইল এই আত্মনিবেদন। বিশ্বের নরনারী থাকবে যে যে অবস্থায়, সবাইকে মঙ্গল বর্ষিত করো প্রভু তোমার করুণায়। সবার জন্য আমি আশিস ভিক্ষা চাই। তুমি তো পাগল, তোমার পাগলের সীমা নাই। এই জগতে পাগলের পাগলামি রয়, না চাইলেও ভক্তের কাছে পাগল যায়। তাই পাগল সবার জন্য তোমার কাছে আশিস ভিক্ষা চাই। আর এক মা এসে দর্শন দিল, তাই সবার মধ্যে কিছু করে আজকে গেল দান। রক্ষা করো পাগল তুমি এই দানের মান। যে মনোবাসনায় মা দান করিয়া যায়, তার মনোবাসনা পূর্ণ করো থেকে তার আঙিনায়। এই কামনা করে আমি চিন্তা করি, তাই সকলের ভার তোমার চরণেই দিয়ে যাই। সবার জন্য আশীর্বাদ আমি করি, সবাইকে রাখো পাগল তোমার চরণে ধরি, চরণ ছাড়া দিয়ে রাখিলে তবে এই আশীর্বাদ আমি চেয়ে গেলাম ভাবে। আর তবে বেশি বলে কিবা প্রয়োজন, এইখানে ছেড়ে যাই ভাবের আলাপন। দেখি এসে সবাই কোন কথা কয়। এইবার সাউন্ড কিন্তু অনেক ভালো হয়, সাউন্ড ভাই যে বটে রবে, আমার ভোকালটা এইখানে বাধা বটে হবে। আগামীকালও কিন্তু এইখানে বাধা থাকা চাই। এখনের এই সাউন্ডটাই ভোকালটাই পাই। আর তবে বেশি কথা বলবো না, বলো না, ছেড়ে দিয়ে যাবো আমার এই আসনখানা। এখানে আমার আসন শান্ত হয়ে গেল। প্রেমানন্দ ভক্তবৃন্দ একবার পাগলের প্রতি হরি হরি বলো। জয় গো, জয় গো, জয় গো।